হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি কিন্তু একটু ভালো নেই, কারণ এত ঠান্ডা পড়ছে, কী করে ঠান্ডায় ভালো থাকি বলো তো? আর বাসি লুচি ছিল, আর এখানে দেখো চা করে নিচ্ছি। আর লুচি দিয়ে চা খেতে তো আমার বরাবরই দারুণ লাগে, জানি খাবার ভালো নয় তাও খাচ্ছি। আর দেখো সকালের জন্য জলখাবার হচ্ছে বেগুনি আর বাঁধাকপি দিয়ে চপ, তো পেঁয়াজি বলতে সেরকম টাইপের হচ্ছে। আর এই দেখো দুপুরে রান্না বান্না শুরু হয়ে গেছে। তো দেখো চলো এখন ভিডিওটি দেখতে থাকো। দেখো এদিকে সব আনাজ টানাজ কাটা হয়ে গেছে, রান্নার পালা। তো রান্নাও বসিয়েছি। আর এই ঠান্ডার মধ্যে তো রান্না করতে একদম ভালো লাগছে না, আর বাতাস যত হচ্ছে রান্নাতে আরও যেন বেশি ঠান্ডা লাগছে। দেখো শিম ভাজা হচ্ছে, তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। দেখো আচ্ছা এই জিনিসটা কে কে খাও বলো তো? এই মূলোটা আমার কিন্তু একদম ভালো লাগে না, আর আমি খাইও না, এই গন্ধ লাগে, কেমন একটা লাগে। আর আমি একটু কাজে গিয়েছিলাম, কাজ থেকে এসে দেখি বাড়িতে এইসব হচ্ছে। মানে পৌষ সংক্রান্তিতে পিঠে খেতে হয়, পৌষ সংক্রান্তি আগেই আমরা পিঠে খাবো। মানে যেহেতু বৌদির বাড়ি থেকে গুড় নারকেলের ভাঁড় এসছে, তাই পিঠে করে খাওয়াতে হয় আর পাড়ায় দিতে হয়। তো চলো এখন ভাত খেয়ে নিই। এখানে হচ্ছে শিম ভাজা, আলু বিমগড়ি ভাজা, কাঁচকলা ভাজা, মূলা ভাজা, তিতা তরকারি, আর হচ্ছে সয়াবিনের তরকারি। আর এই দেখো খাওয়া দাওয়া কমপ্লিটের পর এখন এখানে ছই মারা হচ্ছে। আর এই পিঠেটা কে কে খাও কমেন্ট করে জানাও তো। এই পিঠেটা তো আমার একদম ভালো লাগে না, আর আমি খাইও না। তো কারা কারা এই পিঠেটা খেতে ভালোবাসে কমেন্ট করে জানাবে।